আমার রং তামাশার কথা।
কি?
ঠিক না, ওই তেনাটা এইখানে কে?
শুনছে না।
এগুলা শুকাইছে, শুকাইছে এগুলা। আকাশের মন ভালো নেই, কখন বৃষ্টি আসতে পারে বলা যায় না।
আকাশের মন কান্না কান্না ভাব,
আকাশের মন কান্না কান্না ভাব, ও বলতেছে
কখন কান্না করবো তার কোনো
ভাল লাগে না ফেসবুক প্ল্যাটফর্মে ভিডিও টিডিও বানাইতে আর ভাল লাগে না। এত পরিশ্রম করার পরেও যদি ইনকাম যদি সেরকম না আসে, তাহলে এগুলা ভিডিও বানায় কোনো লাভ আছে? কি ভিডিও বানাবো, কোথায় বানাবো,
কোনো লাভ নেই, প্রয়োজন নেই, বাদ দিয়ে
কোনো প্রয়োজনই নেই। এগুলা ভিডিও বানায় কোনো লাভ আছে? কোনো লাভ নাই। এই জন্য ভিডিও বানা বাদ দিয়ে দিছি।
চলো। এই পাশে আসো।
নাও, তোমার যে পাশে ইচ্ছা সেই পাশেই নাও।
ও
ওবর করে দিমু, চিত করে দিমু, কোন পাশে দিমু?
বালিশটা এই পাশে দিছ। ওই দেখো তোষক খেতা তোলার মানুষের তাড়াতাড়ি না রে শোনা আইব নেও।
ওই যে আসতে আর আসুক, ছাদের উপরেই আছি না, সমস্যা কি? তুমি এত ভয় পাইতেছো কে? আমি থাকতে তোমার আশাও নাই ভরসাও নাই, টেনশন নিও না।
চিন্তা করছো তুমি থাকতে আমার আশাও নাই ভরসাও নাই, তাহলে লাভ কি হইল আমার?
না, আমি থাকতে ওর কোনো আশাও নাই ভরসাও নাই। হ্যাঁ, আরে ভাই কেন লাইক কমেন্ট করেন না, কেন লাইক কমেন্ট করেন না?
কি আশা ভরসা, শেয়ারও তো করতে পারেন নাকি? না তাও জানেন না, আমার কাছে শিখে নিবেন, এমন এমন করে করবেন।
এমন এমন করে করবেন না,
আমার মোবাইলটাতে এগুলো কি লাগাইছে ময়লা।
এমন এমন করে করবেন, ওর কাছে শিখে নিতে হবে, বুঝছেন?
লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন সবাই, তাহলে না এই যে আপনাদের গার্মেন্টসের বোনটা একটু সফলতার মুখ দেখে। তা আপনারাও যদি এরকম করে থাকেন সব সময়,
বালিশের অবস্থা।
তাহলে কি ভালো লাগে? তোমার উদ্দেশ্যে কিছু বলো।
আমার উদ্দেশ্যের কিচ্ছু নেই, আমার উদ্দেশ্যের হলে খেতার বালিশ।
এই যে খেতা,
এই যে আমি খেতা বালিশ মেলাইছি, এগুলো এখন নেওয়া লাগতেছে, বৃষ্টি হইতেছে। ঠিক আছে, কারো খেতা বালিশ লাগলে দিতে পারি।
কারো খেতা বালিশ লাগলে নিতে পারেন, ও বলতেছে।
আরে যাই হোক, আমি প্রতিবার প্রতিনিয়ত এই কথাটা বারবার বলে আসি আপনাদেরকে, যারা ফেসবুকে কাজ করতেছেন, যারা ফেসবুকে কাজ করতেছেন, দীর্ঘদিন হয়ে গেল আপনাদের কোনো ফলোয়ার বাড়তেছে না, কোনো কিছু বাড়তেছে না, মানে like, comment, views আসে না, অথচ 10,000, 10,000 পরিবার, 20,000 পরিবার, কিন্তু কোনো ভিউজ আসছে না। কেউ মানে আশা ছাড়বেন না, ঠিক আছে? যেমন যেমনে পারেন, যেভাবে পারেন, ঠিক সেরকম করে ভিডিও ছাড়েন। যদি ইচ্ছাও না করে, তারপরে প্রতিদিন দুইটা দুইটা তিনটা করে পোস্ট করার চিন্তা ভাবনা করেন, তাহলে সফলতা নিশ্চিত, অবশ্যই সফলতা পাবেন। সবার জন্য দোয়া থাকবে যে আপনারা সফলতা পান।
এত কিছু বলে দিয়েও কোনো কাজ নাই।
না, আসলে কোনো কাজ নেই, এত কিছু বলে দিয়েও কোনো লাভ হয় না।
যারা মফিজ, তাদেরকে কখনো বুঝেও।
তুমি তো সবচেয়ে বড় মফিজ, তুমি তো রংপুর, তুমি তো হইলে রংপুরিয়া, তুমি মফিজ না?
রংপুরিয়া হইলে কি হইব? আমি মেইন শহরের রংপুরিয়া।
তো ওই মেইন শহরেই তো
মুই রাইতো তো যাও না, কলা রুটিও খাং না।
<laughs> মুই রাইতো তো যাং না, কলা রুটিও খাং না। আচ্ছা, যাই হোক, তোমার কলা রুটি খাওয়ার দরকার নাই, <laughs> এত খাটো মানুষ।